কিন্তু নারীদের জন্য বিশ্বনবী আতর করেছেন। বিশ্বনবী বলেছেন আতর মেখে কোন নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বেরোয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুণা ওই মহিলার আমল নামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার ঝাঝালো পারফিউম মেখে ঘর থেকে বেরোবেন না আপনি পারফিউম দিতে চান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম পিঠে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণ আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেফ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিল্লায় বলেন ঠিক কিনা নারীবাদী নারীবাদী যারা করে নারী আন্দোলনের কথা যারা বলে নারী অধিকারের কথা যারা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের ভোগের পণ্য এরা নারীদেরকে উলঙ্গ আর অশ্লীল ভাবে সিনেমার পর্দায় তুলে ধরেছে নারীদেরকে সম্মান ইসলাম যখন নারীদের কোনো সম্মান ছিল না বিশ্ব নিয়ে দুনিয়া কুল্লু হা বাহা পৃথিবীতে যা দেখো চোখ দিয়ে সব সম্পদ আরে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এদের পেট গুলার খনি বলেছে খনি এই নারীদেরকে যদি কোরআন পড়ান ইসলাম পড়ান এই নারীদেরকে যদি হাদিস শিখান হেজাব দিয়ে তাদের সিকিউরিটি যদি নিশ্চিত করেন এই পেট থেকে বড় বড় আল্লাহর বের হবে হাফেজে কোরআন বের হবে মুফাসের কোরআন বের হবে আর এই নারীদেরকে জি বাংলা স্টার জলসা যদি দেখতে দেন হেজাব যদি না পড়ান ইসলাম যদি না শিখান ওই পেট থেকেই বড় বড় ডাকাত বেরোবে টেন্ডারবাজ চাদাবাজ

তারা কসমেটিক্স পেলে খুশি হয়ে যায় জান্নাতে মনে হয় কোন কসমেটিক্স টসমেটিক্স নাই আছে ওনারা কসমেটিক্স নিয়ে ব্যস্ত থাকবে আর পুরুষদের জন্য